শিক্ষার্থীদের আন্দোলনের মুখে চলতি বছরের এইচএসসি ও সমমানের স্থগিত হওয়া পরীক্ষাগুলোকে বাতিল করেছে শিক্ষা মন্ত্রণালয়। এরপরই প্রশ্ন উঠেছে, যদি আসলেই স্থগিত হওয়া পরীক্ষাগুলো বাতিল করা হয় তাহলে ছাত্রছাত্রীরা কিভাবে তাদের রেজাল্ট পাবেন, কিসের অনুপাতে ছাত্রছাত্রীদের এইচএসসির ফলাফল দেওয়া হবে, এটাই এখন সবথেকে বড় প্রশ্ন। খোঁজ নিয়ে জানা গেছে, এইচএসসি ও সমমানের স্থগিত হওয়া পরীক্ষাগুলো বাতিল হওয়ার বিষয়টি শিক্ষা মন্ত্রণালয়ের সচিব ডক্টর আব্দুর রশিদ নিশ্চিত করে জানিয়েছেন। তবে এখনও সরকারের পক্ষ থেকে কোনো প্রজ্ঞাপন জারি করা হয়নি এবং কোনো প্রজ্ঞাপন যেহেতু জারি করা হয়নি সেক্ষেত্রে এই সম্পর্কে বিস্তারিত জানা যাচ্ছে না। অর্থাৎ ছাত্রছাত্রীদের রেজাল্ট কিভাবে দেওয়া হবে, কি বিষয়ের উপর ভিত্তি করে ছাত্রছাত্রীদের এইচএসসির রেজাল্ট নির্ধারণ করা হবে এ সম্পর্কে এখনও বিস্তারিত কোনো বিষয় জানানো হয়নি। ধারণা করা হচ্ছে সরকারিভাবে প্রজ্ঞাপন জারি করার পরেই ছাত্রছাত্রীরা জানতে পারবে কিভাবে তারা এইচএসসি বা সমমানের পরীক্ষার ফলাফল পাবে, কি বিষয়ের উপরে ভিত্তি করে তাদের ফলাফল দেওয়া হবে। এ বিষয়ে বিস্তারিত জানতে আরও কিছুটা সময় অপেক্ষা করতে হবে সাধারণ ছাত্রছাত্রীদের। দর্শক, এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।